কোতুলপুরের নেতাজি মোড়ে মা সারদা ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হল তেরোতম বর্ষের জগদ্ধাত্রী পুজো। এবছরের পুজোর শুভ উদ্বোধন করেন জয়রামবাটি মাতৃমন্দিরের মহারাজ। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছরের প্যান্ডেলের থিম রাখা হয়েছে আদিবাসী কালচারাল, যেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেভাবে জীবনযাপন করেন তাদের সংস্কৃতি ও দৈনন্দিন জীবনের চিত্র তুলে ধরা হয়েছে শিল্পের মাধ্যমে। ঠাকুরের মূর্তি রাখা হয়েছে সাবেকি ধাঁচে। ঐতিহ্য বজায় রেখেই পুরো পুজোর বাজেট প্রায় সাত লক্ষ টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে মহারাজের পাশাপাশি উপস্থিত ছিলেন আরও বহু বিশিষ্টজনেরা। উদ্বোধনের পর থেকেই এলাকার উৎসবের আমেজ। পুণ্যার্থীরা একে একে ঠাকুর দর্শন ও প্যান্ডেল পরিদর্শনে আসছেন। প্যান্ডেল ও প্রতিমার শৈল্পিক সৌন্দর্য ইতিমধ্যেই দর্শকদের মুগ্ধ করেছে। পূজাকে ঘিরে মা সারদা ক্লাবের পক্ষ থেকে পরবর্তী কয়েকদিন নানা সংস্কৃতি অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে, যা কোতলপুরের পুজো পরিমণ্ডলে এক বিশেষ ঐতিহ্য সৃষ্টি করেছে। বাঁকুড়ার কোতলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
এই পুজোটি কোতুলপুর নেতাজি মোড় যে মা সারদা ক্লাব এবং স্থানীয় যে ব্যবসায়ীবৃন্দ এবং বাসিন্দাবৃন্দের পরিচালনায় এটি তেরোতম বর্ষে এই পুজোটি পদার্পণ করেছে।
এই পুজোর প্যান্ডেলের কি থিম আছে?
এবছরে আমাদের পুজোর প্যান্ডেলের থিম আছে আদিবাসী যে সম্প্রদায় মানুষ তারা যেভাবে জীবন ধারণ করে, সেই আদিবাসী এলাকার যে সাধারণ মানুষ যেভাবে জীবন ধারণ করে সেই থিমটাকে আমরা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে নিয়ে এসেছি।
আহ, ঠাকুরের কি
ঠাকুরের যে সাবেকি যে প্রতিমা হয় সেই সাবেকি একচালার আমরা প্রতিমা আমরা রেখেছি।
অ্যাকচুয়ালি প্যান্ডেলের থিমটার নাম কি?
প্যান্ডেলের যে থিম আছে সেটা হচ্ছে আদিবাসী প্যান্ডেল, আদিবাসী সম্প্রদায়ের প্যান্ডেল হিসেবে আমরা এটা আমরা রেখেছি।
আর কি শুভ উদ্বোধন হলো?
আজকে কিছুক্ষণ আগে জয়রামবাটি মাতৃ মন্দিরের মহারাজ এই প্যান্ডেলে এবং প্রতিমার শুভ উন্মোচন করলেন।
এই আহ, পুজো আপনাদের কত বছর?
এবছর আমাদের এই পুজোটি তেরোতম বর্ষে পদার্পণ করেছে।
এবছর আহ, কত বাজেট?
এবছর বাজেট আছে প্রায় সাত লক্ষ টাকার কাছাকাছি।
এই পুজো কদিন কেমন আপনারা এনজয় করেন?
এই পুজো আজ থেকে শুরু হলো এবং এটা চলবে আপাতত আমরা ধরুন রবিবার পর্যন্ত। এবং শুধু নেতাজি মোড় বলে নয়, গোটা কোতুলপুরবাসী এই পুজোতে অংশগ্রহণ করে এবং আমাদের আজ থেকে শুরু করে সামনের শনিবার পর্যন্ত চার দিনই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। স্থানীয় শিল্পী যেমন আছে তেমনই কিন্তু বাইরের শিল্পীদের দ্বারা অনুষ্ঠান কিন্তু আমরা রেখেছি। এবং বিগত বছরগুলো নয়, এবছরও আমরা আশা করি কোতুলপুরবাসীকে আমরা এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে আমরা আনন্দপূর্ণ একটা পরিবেশ সেখানে কিন্তু তাদের কাছে উপস্থাপন করতে পারবো।
এই পুজো ঘিরে আপনাদের কেমন আনন্দ হয়?
এই পুজো ঘিরে আমাদের যেহেতু মা সারদা ক্লাবের এই জগদ্ধাত্রী পুজোটাই মানে আমরা আসল পুজো হিসেবে পুজো করি, এবং যেহেতু আমাদের ক্লাবের নাম মা সারদা ক্লাব, আর যেহেতু মা সারদা মা জগদ্ধাত্রী আর একটা রূপ, সেই হিসাবে আমরা আজ থেকে বারো বছর আগে আমরা এই জগদ্ধাত্রী পুজো করবো বলে আমরা স্থির করেছিলাম। এবং অন্যান্য বছর নয়, এবছরও কিন্তু আমরা খুব আনন্দ সহকারে এই পুজোটাকে আমরা অনুষ্ঠিত করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সমীরণ কুমার ঘোষ, আমি এই ক্লাবের কোষাধ্যক্ষ এবং একই সঙ্গে এই পূজা কমিটির সহসভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।